হাসপাতালের এমার্জেন্সি বিভাগের সামনে কন্যা সন্তানকে জন্ম দিয়ে সেই সদ্যজাতকে ফেলে পালানোর চেষ্টা প্রসূতির। যদিও তা সফল হয়নি। দেখতে পেয়ে পার্কিংয়ের কর্মীরা প্রসূতিকে ধরে ফেলেন। শুক্রবার গভীর রাতের এই ঘটনায় আসানসোল জেলা হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রত্যক্ষদর্শী আসানসোল জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের সামনে পার্কিংয়ের কর্মী রাজা দাস বলেন, শুক্রবার রাত 12টার পরে এক মহিলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের সামনে আসেন। তার সঙ্গে আরও এক মহিলা ছিলেন। কিন্তু এমার্জেন্সি বিভাগে ঢোকার আগে হাসপাতালের কর্মীদের গাড়ি রাখার জায়গায় ওই মহিলা ঢুকে যায় ও পেছনে সেখানে লাগানো পুরনো একটি ফলকের পেছনে আড়ালে হঠাৎ করে বসে পড়েন। তখন মনে হয় হয়তো ওই মহিলা প্রকৃতির ডাকে সাড়া দিতে কিছু করছেন, কিন্তু পরে লক্ষ্য করি সে এক সন্তান প্রসব করেছে ওই জায়গায়। সে নিজের হাতে ব্লেড দিয়ে নাড়ি কেটে সদ্যজাতকে সেখানে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখনই তাকে ধরে ফেলা হয়। ওই কর্মী আরও বলেন, সেই সময় সেখানে পুলিশ ক্যাম্পে থাকা পুলিশ ও এমার্জেন্সি বিভাগে কর্মরত নিরাপত্তা রক্ষীদের বলা হয়। তখন তারা বলে, তোমরা ধরেছ, যা করার তোমাদেরকে করতে হবে। জিজ্ঞাসাবাদ করলে জানতে পারি ওই মহিলা আসানসোলের রেলপাড়া এলাকার বাসিন্দা। তবে কী কারণে তিনি হাসপাতালে ফেলে পালিয়ে যাচ্ছিলেন সদ্যজাতকে তার সদুত্তর দিতে পারেননি। এরপর সদ্যজাত ও প্রসূতিকে পার্কিংয়ের কর্মীরা নিজেদের উদ্যোগে জেলা হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেন। এ প্রসঙ্গে আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস বলেন, আমি খবর নিয়ে জানতে পেরেছি শুক্রবার রাতে এক প্রসূতি কোনো এক জায়গা থেকে আসানসোল জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের সামনে এসেছিলেন। তিনি হাসপাতালে ভর্তি ছিলেন না, তার হাসপাতাল চত্বরেই প্রসব হয়ে যায়। স্থানীয়দের সাহায্যে পুলিশ প্রসূতিকে ভর্তি করেছে। আপাতত প্রসূতি ও তার সদ্যজাত সুস্থ আছেন। বাকি কি হয়েছে বলতে পারবো না। এদিকে পুলিশ জানায় একটা অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে দেখা হচ্ছে।
बच्चा यहाँ फेंक के चल जाइएगा। कौन बोला आपको यहाँ बच्चा फेंकने? चलिए चलिए इमरजेंसी में चलिए, इमरजेंसी में चलिए, चलिए इमरजेंसी में चलिए, सीधा इमरजेंसी में चलिए, चलिए। ज़्यादा सियाना बनते आप लोग, सियाना बनते आप लोग। आइए इधर।
ঘটেছিল
ঘটনাটা ঘটেছিল যে মোটামুটি ওই সামথিং 12টা 12:30 নাগাদ, ঠিক আছে, 12:30 নাগাদ আমরা দেখছি ওখান থেকে যে একটা মহিলা এসে পড়ে এখানে, হয়তো ভাবলাম আমরা বাথরুম করছে, কিন্তু বাথরুম করেনি, ও একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিল।
রাত্রে। জন্ম দিয়ে।
হ্যাঁ, বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো। আমরা বাচ্চাটাকে দেখলাম যে হ্যাঁ, একটা মহিলা ওখান থেকে হঠাৎ করে কী করে বেরিয়ে যাচ্ছে, কেন বেরোচ্ছে, সেটা আমরা প্রোটেস্ট করতে গেলাম। তো এইখানে যে পুলিশ থাকে বা গার্ড থাকে তাদেরকে দেখা উচিত না পার্কিং স্টাফকে দেখা উচিত, ঠিক আছে। পার্কিং স্টাফ অনেক সেভ করে, যাই হোক পার্কিং স্টাফ হয়ে পড়েও আমি এখানে এলাম, দেখছি একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আমি সেটার জন্য প্রোটেস্ট করতে যাই, পুলিশকে বললাম, পুলিশ এলো, পুলিশ বলছে যে আমাদের হাতে কিছু নেই।
পুলিশ ডাইরেক্ট বলছে আমাদের হাতে কিছু নেই, এটা তোমরা বুঝে নাও। তো বললাম যে ঠিক আছে স্যার, কি করতে হবে?
তারপর কি হলো?
তো বলছে ওটা তোমরা হ্যান্ড ওভার করেছো, তোমরা বুঝে নেবে।
দিয়ে হসপিটালে দেওয়া হলো?
হসপিটালে নিয়ে গেলাম, ওখানে যে দেখা করলাম, ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিট করালাম। অ্যাডমিট করানোর পর এখন ওখানেই আছে পেশেন্ট, এখনও ভর্তি আছে ওখানে, ঠিক আছে। এবারে পেশেন্টটাকে আমাদের দেখার নিয়ে দায়িত্ব আছে, এবং বাচ্চাটা যদি ওরা না নেয় তো বাচ্চাটা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারে, বাচ্চা আমরা নিয়ে নেবো।
আর বলছিলাম যে মহিলা কোথা থেকে আসছে?
মহিলা রেল পাড়ের কোনো একটা জায়গার থেকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম?
আমার নাম রাজা দাস।
তুমি?
এবং যদি বাচ্চাটা ওর মহিলা না নিতে পারে তা বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দেখ, আমরা ব্যবহার করবো, তার জন্য ব্যবস্থা করবো ওর জন্য, ঠিক আছে। এটা তো পার্কিং স্টাফের দায়িত্ব নাই, কিন্তু পার্কিং স্টাফ অনেক।